নমস্কার, আমি NK. মণ্ডল আপনাদের সামনে একটি মজাদার গল্প নিয়ে উপস্থিত হয়েছি। গল্পটির নাম পায়খানার গন্ধ। একটি হাস্যরসিক গল্প বললেই চলে। গল্পটি লিখেছেন লেখক সিদ্দিক মণ্ডল মহাশয় এবং সংশোধিত NK. মণ্ডল। তবে কথা না বাড়িয়ে গল্পটি শোনা যাক। তখন জুন মাসের প্রথম সপ্তাহ হবে হয়তো। গাছের আম পাকতে শুরু করেছে, আবার কোথাও কোথাও ফরমালিন দিয়ে পাকিয়ে বাজারে অহরহ বিক্রয় করছে ব্যবসায়ীরা। নিয়মিত সময়ে আম না পাকলেও ফরমালিন মিশিয়ে বাজারজাত করছে। সেই আম খেয়ে মানুষের রোগ হচ্ছে, তাতে চিকিৎসকের মুনাফা বাড়ছে, হাসপাতালে চিকিৎসালয়ে ভিড় জমাচ্ছে, তবুও মানুষের কোনো মাথা ব্যথা নেই। নিধিরাম বাবু একজন ব্যবসায়ী। তিনি জগৎবল্লভপুরে মস্ত একটা আমবাগান কিনেছেন। মস্ত বড় আমবাগান হওয়ার জন্য দিনে রাত্রে চারজন করে পাহারাদার রেখেছেন, যাতে আম চুরি না হয় বা নষ্ট না হয়। কিন্তু প্রতিদিন নিধিরাম বাবু দেখছেন কাঁচা ও পাকা আম চুরি হচ্ছে এবং শেয়াল কুকুর মানুষেরা খাচ্ছে, নষ্ট করছে, পাখিতে খাচ্ছে, নষ্ট করে দিচ্ছে। তাতে নিধিরাম বাবুর বড্ড লোকসান হচ্ছে। প্রতিদিন আম কিভাবে নষ্ট হচ্ছে শ্রমিক থাকা সত্ত্বেও। প্রতিটি আম গাছের গোড়ায় খাওয়া বা নষ্ট আমের পরিমাণ কিন্তু নেহাত কম নয়। এভাবে চলতে থাকলে নিধিরাম বাবু ডাহা মারা যাবে। তিনি তো চিন্তিত আছেন। একদিন হঠাৎ করে মাথায় রাগ নিয়ে বাগানে প্রবেশ করলেন নিধিরাম বাবু। তখন বেলা প্রায় 11টার কাছে হবে হয়তো। নিধিরাম বাবু বাগানে এসে দেখলেন বাগানে পুরো শুনশান, কোনো লোকজন নেই। আম গাছের তলায় খাওয়া আম পড়ে রয়েছে অনেক।
এসব আম রাত্রের খাওয়া, এখনো কয়েকটা কুকুরে শেয়ালে পাকা আম খাচ্ছে, কিন্তু কোথায় সেই সব হতচ্ছাড়া শ্রমিকেরা? কাউকে দেখা যাচ্ছে না। বাগানের চারিদিকে চারটি করে ঘর আছে, সেখানে শ্রমিকরা থাকে ও পাহারা দেয়। নিধিরাম বাবু প্রত্যেক মাচায় গিয়ে দেখে সকল পাহারাদার বেঘোরে হা করে জিভ বার করে ফুসফুস ছোট বড় করে ফোঁস ফোঁস করে ঘুমোচ্ছে। প্রচণ্ড ঘুম ওদের। এখন কোনো সাধারণ ঘুম নয়, দিন ও রাত্রের প্রচুর আম খাওয়ার ঘুম। এমন ঘুম ঘুমোচ্ছে যে কারো কাপড় ঠিক নেই। তখন নিধিরাম বাবুর হঠাৎ করেই মাথায় একটা বুদ্ধি খেলে যায়। এমনিতেই বিজ্ঞ মানুষ, বয়স প্রায় 70-এর কাছাকাছি। নিধিরাম বাবু চট করে বাড়ি গিয়ে খোল ভিজিয়ে নিয়ে, সর্ষের খোল ভিজিয়ে নিয়ে আসলো এবং পাকা আমের রস মিশিয়ে আঠালোভাবে আঠা তৈরি করে প্রত্যেকের পাছায় বা পায়ুতে একটু আধটু করে কাপড়ের ওপর দিয়ে প্রলেপ দিয়ে দিলেন এবং সবার অচেতনায় তিনি মৃদু হাসতে হাসতে বাড়ি চলে গেলেন। করিম শেখ ঘুমের অবস্থায় এদিক ওদিক করছে, পাছা সহ শরীরের নানান জায়গায় মশা মাছির জ্বালাতন করছে, কামড়াচ্ছে। জ্বালাতন করবে না কেন শুনি? নিধিরাম বাবু যে ওদের পাছায় সর্ষের খোল আমের রস মাখিয়ে দিয়েছেন। মশা মাছির জ্বালাতনে অস্থির হয়ে ঘুম ভেঙে গেল করিমের। করিমের কিন্তু ঘুম ভাঙতেই মুহূর্তের মধ্যেই জ্ঞান আসলো। হঠাৎ করেই একই ব্যাপার, পাছায় যেন কি চাট চাট করছে, কি যেন লেগে আছে এবং তা থেকে দুর্গন্ধ বের হচ্ছে। করিম পাছার কাপড়ে হাত দিয়ে নেড়েচেড়ে দেখতে এসে বুঝে যায় যে সে রাত্রে বেশি আম খাওয়ার জন্য ঘুমের মধ্যে পায়খানা করে ফেলেছে। ভীষণ কেলেঙ্কারি ব্যাপার, কাউকেই বলা অসম্ভব, লজ্জার বিষয়, এবং তা বললে উপহাসের পাত্র হয়ে উঠতে পারে।
তাই চিন্তা না করে কিছুটা দূরে শ্রমিকদের বাড়ি হওয়ায় করিম নিজের বাড়ি গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত ঘটনা করিমের স্ত্রীকে বলল। স্ত্রী ঘটনা শুনে তেলে বেগুনে জ্বলে উঠে বলল, মিনসে, তুমি কার সঙ্গে কি করে এসেছো আর আমাকে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছো? শেষমেশ করিমের স্ত্রী প্রচণ্ড রেগে ছাতা হাতে নিয়ে তাড়া করলেন। করিমের স্ত্রীর ভয়ে ছাতা হাতে দেখে বাড়ি থেকে এক দৌড়ে বাগানে পৌঁছালো। বাগানে পৌঁছাতেই সুকুমার আমবাগানের শ্রমিক কাপড় ধরে কেমন করে হাঁটছে। বাছা পেছন থেকে পায়খানা করে কাপড় নষ্ট করে ফেলেছে এবং তা দেখতে পেয়ে করিম তখন সুকুমারকে বলে, কি রে, কি ব্যাপার, কি হয়েছে, তোর পাছায় পায়খানা লেগে কেন রে? খুব গন্ধ আসছে, পায়খানা করে ফেলেছিস নাকি মনে হচ্ছে? ভাই যা যা ধুয়ে আয়, লজ্জার ব্যাপার। সুকুমার পরিষ্কার করতে যেতেই নিধিরাম বাবু বাগান দেখতে আসলেন এবং করিমের মুখে সুকুমারের কাণ্ড শুনে নিধিরাম বাবু ও করিম দুজনেই হাসতে হাসতে ফেটে পড়লেন। হাসির চোটে আরও দুজনের ঘুম ভেঙে গেল। তাদেরও একই অবস্থা, পায়খানা করে ফেলেছে, কিন্তু করিম ধরা দিচ্ছে না ওর ব্যাপারটা। তখন নিধিরাম বাবু ওদের তিনজনকে নিয়ে ঠাট্টা করতে লাগলেন। তখন ওরা স্বীকার করলো যে ওরা আম খেয়ে ঘুমায় আর চেতন পায় না, ফলে আম চুরি হয়। ওরা সবাই নাক কান মুলে নিধিরাম বাবুকে কথা দেয় যে আর কখনো এমন কাজ করবে না। তখন নিধিরাম বাবু মনে মনে হাসতে হাসতে বাড়ি যায়। তখন থেকে আর আম চুরি হয় না বাগানে। ধন্যবাদ। যদি গল্পটি পড়ে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করতে বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।